আজকের পর থেকে আমি প্রমিস করেছি ফেসবুকে কোনো খাবারের বিজ্ঞাপন দেখে আমি কোনো দিনও কোনো রেস্টুরেন্টে যাব না। এই জিনিসটার দাম তিনশো উনিশ টাকা হয় কিভাবে? এত পাতলা একটা চিকেনের পিস ওনারা এখানে দিয়েছে। আমি জাস্ট হাত দিয়ে দেখাই, একটা চিকেন সেটাও ভেঙে গেছে। আর ওনারা কোসলো সার্ভ করেছে, যেই কোসলোটা বাঁধাকপি আর তার উপরে মেয়োনিজ দেওয়া। এটা কোন ধরনের কোসলো সেটা আমি সত্যিই জানি না। আর একটা প্লেটার অর্ডার করেছিলাম, ওটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। ওই প্ল্যাটারটা নিয়ে আমার কোনো, কোনো অসুবিধা নাই, এই প্লেটারের খাবার যথেষ্ট মজা ছিল, এই মোমোসটাও ভালো মজা ছিল। কিন্তু এখানে ওনারা সেম কাজ করেছে, কসলোটা ওনারা দিয়েছে বাঁধাকপি, তার উপরে জাস্ট একটু মেয়োনিজ। কসলোর রেসিপি কি আসলেই এটা? আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা তো কসলো দেওয়ার কথা বলে শুধু বাঁধাকপি দিয়ে দিয়েছেন, এটা কেন? তো তখন সে আমাকে বলে যে এটা ক্যাবেজ সালাদ। তো আমি ওনাকে বললাম যে আমরা তো ক্যাবেজ সালাদ অর্ডার করি নাই, কসলো লেখা ছিল ওটা দেখে অর্ডার করেছি। সো ওনারা বললো যে আমাদের এখানে আসলে আমরা এটাই সার্ভ করি। তো এটা কোনো রেস্টুরেন্টের বিহেভিয়ার হতে পারে আমি সত্যিই জানি না। তারপরে আমরা খাবার খাচ্ছিলাম, একজন ওয়েটার এসে উনি কোক দেওয়ার সময় খাবার হাত থেকে ধাক্কা মেরে ফেলেছে। এটা অ্যাক্সিডেন্টালি হয়েছে, বাট তার মধ্যে এটা নিয়ে কোনো অ্যাপোলোজাইজেশনও ছিল না, যেটা খুবই খারাপ লেগেছে। রেস্টুরেন্টের ডেকোরেশন খুব ভালো করেছে, এটা নিয়ে কোনো অভিযোগ নাই। অনেক ফটোজেনিক প্লেস এটা, প্রত্যেকটা কর্নারেই ওনারা কিছু না কিছু ক্রিয়েটিভ জিনিসপত্র অ্যাড করেছে। তো আসলে রেস্টুরেন্টে আমরা ছবি তুলতে যাই ঠিক আছে, বাট খাবারটাও তো এখানে ম্যান্ডেটরি। আমাদের কাছে প্রাইসও বেশি মনে হয়েছে, চারশো পঞ্চাশ টাকা আসলে এই প্লেটারের দামও হওয়া উচিত না। আর যেটা তিনশো উনিশ টাকা আমি বললাম, ওই প্লেটারের দাম তো তিনশো উনিশ টাকা জীবনেও হয় না। সো ওনারা আসলে যেরকম অ্যাডভার্টাইজমেন্ট ফেসবুকে করে যে খুবই কম দামের মধ্যে ওনারা অনেক অনেক প্লেটার দিচ্ছে, এটা পুরাই ভুয়া কথা আমি বলবো। কারণ আমার কাছে মনে হচ্ছে যে এত আহামরি কম দাম এরকম কিছুই না। ওনাদের তিনশো উনিশ টাকার এই বালতি প্ল্যাটারটা নিয়ে আসলে আমার অভিযোগটা ছিল, বাদবাকি প্লেটারটা আমার কাছে ভালো লেগেছে। আর কেউ যদি ছবি তোলার জন্য যেতে চান তাহলে বলবো ঠিক আছে। আর খাবারের প্রাইস আমার কাছে একেবারেই রিজনেবল মনে হয় নাই, কারণ ওনাদের এখানে রিজনেবল কোনো খাবার নাই। সো আপনারা কেউ যদি যেতে চান, এটা আপনার ডিসিশন যে আপনি কি করবেন।